আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকে আমার একটা অর্ডার ছিল, ছাব্বিশটা জার কেকের অর্ডার। তো আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করব, আমি কিভাবে কেকগুলোকে বেস থেকে শুরু করে একদম যেভাবে কেকগুলো রেডি করলাম। আর এর জন্য আমি প্রথমে কেকের বেসটা রেডি করে নিচ্ছি। এখানে আমি ডিম এবং চিনির সুন্দর একটা ফোম রেডি করে নিয়েছি। এরপর এখানে আমার যে আগে থেকে বাসায় তৈরি প্রিমিক্স আছে, সেই প্রিমিক্সটা পরিমাণ মতো দিয়ে ব্যাটার তৈরি করে নিয়ে কেক বেক করে নেব। তো আলহামদুলিল্লাহ আমার কেকটা অনেক সুন্দর ফুলেছে, আমার বেসটা এখন রেডি হয়ে গেছে। তো কেকটা আরও একটু ফুলবে, এখনও একটু বাকি আছে সময়, আরও কিছুক্ষণ কেকটা মানে বেক হবে। তো কেকটা সুন্দরভাবে বেক হয়ে গেছে। আর আমি হচ্ছে সঙ্গে সঙ্গে গরম অবস্থাতে এটাকে ডিমোল্ড করে নিছি। আর দেখেন কতটা ফ্লপি আর কি সুন্দর একটা কালার চলে আসছে কেকের। আমার কাছে যখন এখন হচ্ছে সময় খুব কম আছে, এখন রাত প্রায় সাড়ে নয়টা বাজে। তো আমি গরম অবস্থায় কেকটাকে ছিঁড়ে ছিঁড়ে ছোট ছোট টুকরো করতেছিলাম যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা করা যায়। কেকটা ঠান্ডা করার পর আমি এটাকে গুঁড়া করে নিছি এবং কেকের বেসটাও রেডি করে নিছি। এই ফাঁকে আমি ক্রিম বিট করে ক্রিমগুলো নজলে ভরে নিয়ে এখন কেকের উপরে যে ডিজাইনটা সেটা করে নিচ্ছি। আমি পাইপিং ব্যাগের সাইডে একটু হালকা কালার অ্যাড করছি, দুইটা মানে ব্লু কালার আর হচ্ছে হালকা রেড কালার অ্যাড করছি। আমি খুব বেশি কালার দেই না, যেহেতু এই কেকগুলো বাচ্চারা খায়, তো আমি কালারফুল আর আর বাচ্চারা হচ্ছে কালারফুল ছাড়া খেতেও চায় না, তো খুব কম পরিমাণে কালার ইউজ করার চেষ্টা করি। আপনারা যতই মানে ভালো ব্র্যান্ডের কালার ইউজ করেন না কেন, কিন্তু এই কালারটা কিন্তু আমাদের জন্য খুব একটা স্বাস্থ্যকর নয়। তো আমি চেষ্টা করি সবসময় কালার একটু কম ইউজ করতে। তো এভাবে করলে কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগে। তো আমার সাইডে কালার করা হয়ে গেছে, এখন মাঝখানে একটা ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি স্টার নজল দিয়ে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর সবসময় আমার পাশে থাকবেন, এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক এই কামনাই করছি। আসসালামু আলাইকুম।